তো হ্যালো গাইস, ফাইনালি চলে এসেছে টেংরিডাঙ্গা সেই ব্রিজ, সেই ভাইরাল সেই জায়গা টেংরিডাঙ্গার সেই ব্রিজ। সে এক ডাকবে, এক ডাকে চিনবে, ঠিক আছে? তো দেখো, দেখাও সব কত মানুষ, ভাইরাল জায়গা বলে কথা। তো দেখতে পাচ্ছ আমাদের নায়িকা শুটিং করছে, তো দেখাও। আর এখানে আস্তে আস্তে সবাইকে দেখাবো আমাদের সেই ঝন্টু হিরো, সেই আসল হিরো যে আমাদের ঝন্টু, সে উপস্থিত আছে এখানে। আস্তে আস্তে সবাইকে দেখাবো। আর MD Hazrat, আর MD Hazrat চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউবে MD Hazrat, ফেসবুকে MD Hazrat। তো MD Hazrat, MD Hazrat কিছু বলবে? তো দেখাও একটু ঘুরে এখানে দেখাও। তো কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি এবার আমাদের MD Hazrat।
তো hello guys, my all friend, finally চলে এলাম টেংরিডাঙ্গার ব্রিজে, সেই ভাইরাল ব্রিজে ভিডিও করতে। তো আমি বহুদিন ছিলাম না, আমি কাজের সর্ষে একটু বাইরে গেছিলাম, তো চলে এসেছি আবার তোমাদের আনন্দ দিতে আর নতুন নতুন ভিডিও দিতে। তো তোমরা তো সবাই জানো যে MD Hazrat চ্যানেলের আমি কাজ করি। তো তোমাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটা একটা জায়গায় পৌঁছেছে। তো তোমরা যেভাবে ভালোবাসা সাপোর্ট করছো, এই ভালোবাসা সাপোর্টটা যেন সবসময় করবে। তো চলো আজকে টেংরিডাঙ্গার সেই ভাইরাল ব্রিজে এসেছি। চারিদিকে লোকের গাদা, সবাই শ্যুট দেখছে। তো যাই হোক, আমাকে এর আগে আমরা লাইভ করছিলাম, তো সবাই একই কথা বলছিল যে তোমাদের সেই ঝন্টু হিরো কই। তো যাই হোক, আমি কাজের সোর্সে গেছিলাম বর্ধমান, তো হঠাৎ করে চলে এসেছি তো তোমাদের আনন্দ দেওয়ার জন্য। তো তোমরা যারা এখনও MD Hazrat চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। তো চলো, আমাদের MD Hazrat রয়েছে এখানে, এসো। তো এই দেখো আমাদের MD Hazrat, তো সবাই চেনো, তো আমাকেও সবাই চেনো, আমাদের গ্রুপের প্রত্যেকটা সদস্যকে সবাই চেনো। তো এই যে আমাদের MD Hazrat চ্যানেলটা, তোমরা সবাই চ্যানেলটাকে ভালোবাসো, আমরা জানি তোমাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। তো সবাইকে জানাই MD Hazrat চ্যানেলের পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তো দেখছো দুই দিকে গাড়ি চলছে, তো এর মধ্যে থেকেই আমরা ভিডিও শুট করলাম। তো অনেকে দেখছি লাইভ শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমাদের ডেকে নেবো আমাদের ইমাবুল হককে। তো প্লিজ শুন।
তো এই আমাদের এডিট মাস্টার, বয়সটা কম কিন্তু এডিট স্পেশালিস্ট। তো তুমি কিছু বলো।
আমি আর কিছু বলবো না।
বলো বলো, হ্যালো হাই বাই।
MD Hazrat চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা, তো যাই হোক, ও খুব লাজুকে। তো এবার তোমরা যাকে চেনো সেই আমাদের আগুন, আগুন আসবে। তো আগুন দুটো কথা বলবে আজকে চ্যানেলের বিষয়ে। তো এসো, আজকে বেশি কিছু নাই, তুমি আমাদের MD Hazrat channel সম্বন্ধে দু একটা কথা বলো।
তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। যে যেখানেই থাকো খুব ভালো থেকো। তা আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলের নাম তোমরা তো জানো, ফেসবুকে MD Hazrat, ইউটিউবে MD Hazrat। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব কিংবা ফলো করোনি অবশ্যই করে রাখবেন। নিত্য নতুন ভিডিও অবশ্যই তোমরা পাবে। দেখতেই পাচ্ছ সেই টেংরিডাঙ্গার ব্রিজ, কত জংশন, প্রচুর পরিমাণে লোক হয়েছে। যারা যারা নতুন ইউজার আসো এখানে ভিডিও করতে চলে আসবে অবশ্যই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর পরিমাণে ভিড়। যারা যারা টেংরিডাঙ্গা ব্রিজ ভালোবাসো অবশ্যই চলে আসবে, এই জায়গাটা খুবই ভালো। ছোট করে দিন। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কি বলতো রোড, এখানে গাড়ি ঘোড়ার চাপ বেশি, তা ভিডিও খুব সাবধানে করবে, না হলে অসুবিধা আছে। কারণ কি বলতো, এখানে ভিডিও করতে গেলে চারদিক খেয়াল করে ভিডিও করতে হবে, কারণ গাড়ি ঘোড়ার চাপ তো এখানে, ওর জন্য বলছি খুব সাবধানে ভিডিও করবে। আর বন্ধুদেরকে একটা কথাই বলবো, যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব কিংবা ফলো করোনি অবশ্যই করে রাখবে। আর ব্লগটা খুব একটা বেশি বড় করলাম না। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
যাই হোক, একটা ভিডিও শ্যুট করছিলাম, আসতে পারিনি। তো তোমাদের একটা ছোট্ট শায়রি শোনাবো। প্রতিদিনের মতো অনেকদিন তোমরা শায়রি শোনোনি, তো আজকে শোনাবো। কি বলছে একটু মন দিয়ে শুনবে। বলছে, লাল গাছের ফুল তুমি সবুজ গাছের পাতা, যে লাল গাছের ফুল তুমি সবুজ গাছের পাতা, কোন বাপ মায়ের মেয়ে তুমি, দারুণ তোমার কথা। তো যাই হোক, আমাদের চ্যানেলটাকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর ভিডিও নতুন নতুন ভিডিও পেতে গেলে MD Hazrat, আমরা আগামী পরশু দিন একটা ভিডিও নিয়ে আসছি, একটা পুরুলিয়া সং। তো পুরুলিয়ার সঙ্গে একটা ভিডিও নিয়ে আসছি, আশা করছি ভিডিওটা খুব সুন্দর হবে। তো সবটা এবার তোমাদের ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সেই টেংরিডাঙ্গার ব্রিজে প্রচুর পরিমাণে লোক। একটা ভাই আজকে বাড়িতে ভাত খায়নি, এ দেখো চাবি খাচ্ছে, এ দেখো। তো যাই হোক, ভাই হেসে দিয়েছে। তো চলো পেছনটা দেখাও।
দাদু আজকে বাড়ি গিয়ে মনে হচ্ছে খিচুড়ি করবে, হ্যাঁ, মুসুরির ডাল। তো ঠিক আছে, তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা বাইক প্রেমী মানুষ, বাইক আস্তে চালাবে, জোরে বাইক চালাবে না, কারণ তোমার জন্য তোমার বাড়িতে কেউ অপেক্ষা করে। তো বাইক সাবধানে চালাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের প্রতি যত্ন নেবে আর MD Hazrat চ্যানেলের সঙ্গে থাকবে। চলো বাই, নমস্কার।